Class twelve, subject Bangla, semester three, দু হাজার ছাব্বিশে বাংলা গানের ধারা থেকে আজকে চতুর্থ পাঠ থেকে যে এমসিকিউগুলো দু হাজার ছাব্বিশে ইম্পর্টেন্ট বলো। ক্যালকাটা ইউথ কেয়ার এর প্রধান গান ছিল আজ যত
হুম। আর যত যুদ্ধবাজ।
যুদ্ধ, আজ যত যুদ্ধবাজ। ভারতবর্ষে বলেছে সূর্যের এক নাম ভারত আমার ভারতবর্ষ গান দুটি রচয়িতা বিমলচন্দ্র ঘোষ, রুমা গুহ ঠাকুরতা, শিবদাস বন্দ্যোপাধ্যায়।
শিবদাস বন্দ্যোপাধ্যায়।
হুম। পৃথিবী বিখ্যাত হ্যাঁ we shall overcome গানটির রচয়িতা Martin Luther King, Charles Albert Kingsley, Charles Dickens, Sylvia Horton.
Charles sir দু নম্বর Albert Kingsley.
Albert Kingsley. We shall overcome গানটি আমরা করব জয় বাংলায় অনুবাদ করেন কে? সলিল চৌধুরী, ভূপেন হাজারিকা, বিমল চন্দ্র ঘোষ, শিবদাস বন্দ্যোপাধ্যায়।
শিবদাস বন্দ্যোপাধ্যায়।
সঙ্গীত রিসার্চ একাডেমি সভাপতি কে ছিলেন?
ভি বালসারা।
শচীন দেব বর্মন কোথায় জন্মগ্রহণ করেন?
কুমিল্লা।
গীতিকার রূপে শ্রী পার্থ এবং শ্রী আনন্দ যার ছদ্মনাম?
ধনঞ্জয় ভট্টাচার্য।
শ্রী পার্থ এবং শ্রী আনন্দ ছদ্মনামে ধনঞ্জয় ভট্টাচার্য যতগুলি গান লেখেন? দুশোটি, তিনশোটি, চার।
চারশোটি।
মাটিতে জন্ম নিলাম গানটি গেয়েছেন ধনঞ্জয় ভট্টাচার্য, জগন জগৎময় মিত্র, অখিল বন্ধু ঘোষ, শচীন দেব বর্মন।
শচীন বর্মন।
ধনঞ্জয় ভট্টাচার্য। জনপ্রিয় কণ্ঠশিল্পী হেমন্ত মুখোপাধ্যায় যেখানে জন্মগ্রহণ করেন? কলকাতা,
বারাণসী।
বারাণসী। শৈলেন দাশগুপ্তের তত্ত্বাবধানে উনিশশো সাঁইত্রিশ সালে বেসিক ডিস্কো গানে যে গায়কের আত্মপ্রকাশ? মান্না দে, হেমন্ত মুখোপাধ্যায়, শ্যামল মিশ্র, জগন্নাথ মিশ্র।
হেমন্ত মুখোপাধ্যায়।
মুছে যাওয়া দিনগুলি, এই রাত তোমার আমার, এই পথ যদি না শেষ হয় গানগুলি যার কণ্ঠে সর্বাধিক জনপ্রিয়? মান্না দে, হেমন্ত মুখোপাধ্যায়, শ্যামল মিত্র, জগন্নাথ মিশ্র।
ওই তো প্রথমটা মান্না।
তারপর হেমন্ত মুখোপাধ্যায় সোজা হয়ে বসবে।
হেমন্ত মুখোপাধ্যায় মুখোপাধ্যায় হ্যাঁ। তাই
উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে যে ছবিতে হেমন্ত মুখোপাধ্যায় প্রথম গান গেয়েছিলেন? সাপমোচন, নিমাই সন্ন্যাসী, সন্দীপন পাঠশালা, মরুতীর্থ, হিংলাজ।
নিমাই সন্ন্যাসী।
জনপ্রিয় গান আই খুকু আয়ের রচয়িতাকে? গৌরীপ্রসন্ন মজুমদার, পুলক বন্দ্যোপাধ্যায়, ধনঞ্জয় ভট্টাচার্য, শ্যামল মিত্র।
উদ্ধব বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ, পুলক বন্দ্যোপাধ্যায়।
উদ্ধব বন্দ্যোপাধ্যায়। পুলক বন্দ্যোপাধ্যায়।
এই পথ যদি না শেষ হয় গানটির রচয়িতা হলেন গৌরী প্রসন্ন গৌরী প্রসন্ন মজুমদার, পুলক বন্দ্যোপাধ্যায়, ধনঞ্জয় ভট্টাচার্য, শ্যামল মিত্র।
গৌরী প্রসন্ন মজুমদার।
মজুমদার। যে কণ্ঠশিল্পী প্রকৃত নাম প্রবোধ চন্দ্র দে? মান্না দে, হেমন্ত হেমন্ত মুখোপাধ্যায়, শ্যামল মিত্র, জগন্নাথ মিশ্র।
মান্না দে।
উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে যে চলচ্চিত্রের মাধ্যমে কণ্ঠশিল্পী রূপে মান্নাদের অভিষেক ঘটে? বনপলাশের পদাবলী, তামান্না, মৌচাক, এন্টিলি ফিরিঙ্গি।
তামান্না।
মান্নাদের গাওয়া মোট গানের সংখ্যা কত?
ভাটিয়া। বারোশো পঞ্চাশটি।
তামান্না ভাটিয়া।
হ্যাঁ।
গরম।
কফি হাউসের সেই আড্ডাটা আর নেই গানটি মুক্তি পায় যে বছর?
উনিশশো তিরাশি বছর খ্রিস্টাব্দে খ্রিস্টাব্দে।
উনিশশো তেরাশি খ্রিস্টাব্দে। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই গানটি রচয়িতা হলেন
সুপর্ণকান্তি ঘোষ।
গৌরপ্রসন্ন মজুমদার। গৌরী প্রসন্ন মজুমদার। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই গানটির সঙ্গীতকার ছিলেন শক্তি ঠাকুর।
সুপর্ণকান্তি ঘোষ।
হ্যাঁ। আমি যে জলসা ঘরে গানটির রচয়িতা গৌরীপ্রসন্ন মজুমদার, পুলক বন্দ্যোপাধ্যায়, ধনঞ্জয় ভট্টাচার্য, শ্যামল মিত্র।
গৌরী গৌরী হ্যাঁ, গৌরী প্রসন্ন।
গৌরীপ্রসাদ।
গৌরীপ্রসন্ন মজুমদার। আমি শ্রী শ্রী ভজহরি মান্না গানটি রচনা করেন
পুলক বন্দ্যোপাধ্যায়।
জমালয়ে। হ্যাঁ, জীবন্ত মানুষ চলচ্চিত্রের সঙ্গীত পরিচালক হলেন শচীন দেব বর্মন, মান্না দে, হেমন্ত মুখোপাধ্যায়, শ্যামল মিত্র।
শ্যামল মিত্র।
সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচত দেখি লোকসঙ্গীত গানের লেখক গীতা দত্ত, নির্মলেন্দু চৌধুরী, মানবেন্দ্র মুখোপাধ্যায়, সন্ধ্যা মুখোপাধ্যায়।
আচ্ছা, দু নম্বরে নিয়ে কি নির্মলা চৌধুরী ওটা।
নির্মলেন্দু চৌধুরী।
হুম,
বলি বলি ও ননদী জনপ্রিয় লোকসঙ্গীত লেখক অশোক বিজয় রাহা, আশানন্দন চট্টরাজ, নির্মলেন্দু চৌধুরী, গীতা দত্ত।
আশানন্দন চট্টরাজ।
মাত্র সতেরো বছর বয়সে রায়চাঁদ বড়ালের সঙ্গীত নির্দেশনা অঞ্জনগড় ছবিতে নেপথ্যে যে কণ্ঠশিল্পী রূপে আত্মপ্রকাশ করেন? গীতা দত্ত, আরতি মুখোপাধ্যায়, সন্ধ্যা মুখোপাধ্যায় না নির্মলা মিশ্র?
সন্ধ্যা মুখোপাধ্যায়।
সন্ধ্যা মুখোপাধ্যায়। তুমি না হও রহিতে কাছে এবং এ শুধু গানের দিন গেয়ে যিনি স্বনামধন্য? গীতা দত্ত, আরতি মুখোপাধ্যায়, সন্ধ্যা মুখোপাধ্যায়, নির্মলা মিশ্র।
সন্ধ্যা মুখোপাধ্যায়।
উনিশশো আটান্ন সালে হিন্দি ছবি সাহারাতে প্রথম কণ্ঠশিল্পী রূপে যার অভিষেক?
আরতি মুখোপাধ্যায়।
তখন তোমার একুশ বছর গানটি রচনা করেন সুবীর হাজরা, গৌরী প্রসন্ন।
সুবীর হাজরা।
হ্যাঁ। তখন তোমার একুশ বছর এই গানটি সঙ্গীত পরিচালক হলেন
বাপি লাহিড়ী।
কণ্ঠশিল্পী হৈমন্তী শুক্লার সঙ্গীত গুরু ছিলেন
পণ্ডিত পণ্ডিত ও পণ্ডিত হরিহর শুক্লা।
হ্যাঁ শুক্লা। বিখ্যাত গায়ক কিশোর কুমারের প্রকৃত নাম? বিভাস কুমার মুখোপাধ্যায়, আভাস কুমার বন্দ্যোপাধ্যায়, কিশোর কুমার গঙ্গোপাধ্যায়, আভাস কুমার গঙ্গোপাধ্যায়।
আভাস কুমার বন্দ্যোপাধ্যায়।
হুম। যে সিনেমার মাধ্যমে কোরাস গায়ক রূপে কিশোর কুমার গানের জগতে প্রবেশ করেন? জি বম্বে টকি।
বম্বে টকিজ।
উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে কোন চলচ্চিত্রের মাধ্যমে কিশোর কুমার অভিনয়ে যুক্ত হন? Ziddi, Bombay talkies, Shikari, Jewel Thief.
শিকারি।
উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে হেমচাঁদ প্রকাশের সঙ্গীত নির্দেশনায় যে ছবিতে গায়ক রূপে কিশোর কুমারের বলেছে অভিষেক ঘটে? জিদ্দি জিদ্দি, বম্বে টকিজ, শিকারি, জুয়েল থিফ।
জামাই শ্বশুর। জামাই। জিদ্দি।
উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে নির্মিত প্রথম বাংলা সবাক সবাক চিত্র, এটা আসতে পারে, জামাই ষষ্ঠী।
জামাই ষষ্ঠী।
সত্যজিৎ রায়ের পথের পাঁচালী এবং অপরাজিত ছবির সঙ্গীত পরিচালক ছিলেন সত্যজিৎ রায়, বিলায়েত খাঁ, রবিশঙ্কর, অজয় চক্রবর্তী।
ই রবিশঙ্কর।
সত্যজিৎ রায়ের জলসাঘর চলচ্চিত্রের সঙ্গীত পরিচালক ছিলেন সত্যজিৎ রায়, বিলায়েত খাঁ, রবিশঙ্কর, অজয় চক্রবর্তী।
বিলায়েত খাঁ।
উনিশশো আশি খ্রিস্টাব্দে নির্মিত হীরক রাজার দেশে ছবির সঙ্গীত পরিচালক ছিলেন সত্যজিৎ রায়, বিলায়েত খাঁ, রবিশঙ্কর, অজয় চক্রবর্তী।
সত্যজিৎ রায়।
ঋত্বিক ঘটকের অযান্ত্রিক সিনেমার সঙ্গীত পরিচালনা করেন বাহাদুর খাঁ, আলী আকবর খাঁ।
আলী আকবর খান।
কোমল গান্ধার ছবির সঙ্গীত পরিচালক হলেন বাহাদুর খাঁ, আলী আকবর খাঁ, জ্যোতিরিন্দ্র মৈত্র, সত্যজিৎ রায়।
জ্যোতিরিন্দ্র মৈত্র।
উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে গঠিত বাংলা তথা ভারতে প্রথম প্রাদেশিক ব্যান্ড হল নগর, ফিলোমেল, মহিনের ঘোড়াগুলি।
মহিনের ঘোড়াগুলি।
হ্যাঁ, মহিনের ঘোড়াগুলি নামক স্বাধীন এক ব্যান্ডের প্রতিষ্ঠাতা ছিলেন গৌতম চট্টোপাধ্যায়, ইন্দ্র।
হ্যাঁ, গৌতম চট্টোপাধ্যায়।
রেডিওর প্রথম বিজ্ঞাপনী গান জিঙ্গল শুরু হয় ছয়ের দশকে, সাতের, আটের না নয়ে?
সাতের দশকে।
রেডিওর প্রথম বিজ্ঞাপনী গান জিঙ্গল গানের জনপ্রিয় শিল্পী ছিলেন অমিত দত্ত, নন্দন বাগচি, শ্রাবন্তী মজুমদার, ইন্দ্রনীল ইন্দ্রনীল সেন।
শ্রাবন্তী মজুমদার।
বাংলা গানের রিমিক প্রধানত শুরু হয় নয়ের দশকে।
নয়ের দশকে।
জীবনমুখী গান শিরোনামে যে গায়ক বিখ্যাত? কবির সুমন, ইন্দ্রনীল সেন, শ্রীকান্ত আচার্য, নচিকেতা চক্রবর্তী। আবার নচিকেতা চক্রবর্তী। চাকরিটা আমি পেয়ে গেছি, বেলা শুনছো এই বেলা শুনছো এই বিখ্যাত গানের শিল্পী অঞ্জন দত্ত, শ্রীকান্ত আচার্য, নচিকেতা চক্রবর্তী, ইন্দ্রনীল সেন।
যে ইন্দ্রনীল সেন।
অঞ্জন দত্ত।
আমি
যে লৌকিক গানে নারী শিল্পীদের নাচনি বলা হয়? ঝুমুর, ভাবাইয়া।
ঝুমুর।
লৌকিক গান জারি যার অর্থ, লৌকিক গান জারি যার অর্থ হাসি, আনন্দ, ক্রন্দন, শোক।
ক্রন্দন।
ওস্তাদ আলাউদ্দিন খান কোথায় জন্মগ্রহণ করেছিলেন? তৎকালীন তৎকালীন ত্রিপুরা, অসম, উত্তরপ্রদেশ, কলকাতা।
কোনটা চলছে?
না,
তৎকালীন ত্রিপুরা।
বলো।
তৎকালীন ত্রিপুরা।
ত্রিপুরা, হ্যাঁ।